আপনার আমার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যত দিন যাচ্ছে, আমাদের বয়স যত বাড়ছে, ধীরে ধীরে আমরা জীবনের প্রতি ইনসেন্সিটিভ হয়ে যাচ্ছি। মানে হচ্ছে আগে খুব অল্পতে যেখানে ভালো লাগা কাজ করতো, সেখানে এখন খুব বেশি পেয়েও আমাদের কিন্তু ভালো লাগা কাজ করে না। একটা সময় দেখা যেত যে আমরা কিছু অল্প টাকা পেলেই কিন্তু খুশি থাকতাম, সেই টাকা দিয়ে আমরা খেতাম বা ঘুরতে যেতাম, আমরা খুব ইজিলি সন্তুষ্টি অর্জন করতে পারতাম। কিন্তু এখন অনেক টাকা থাকার পরেও, পকেটে অনেক খরচ করার অ্যাবিলিটি থাকার পরেও আমরা কিন্তু সেই পরিমাণ স্যাটিসফ্যাকশন পাচ্ছি না। এটা নিয়ে আজকে ভিডিওটাতে কথা বলবো যে কেন আমরা ধীরে ধীরে Apathetic হয়ে পড়ছি, জীবনের প্রতি যে সেন্সিটিভিটি ছিল সেটা কেন কমে যাচ্ছে, কেন আমরা ইনসেন্সিটিভ হয়ে যাচ্ছি, কেন আমরা মানে খুব অল্পতে সেই পরিমাণ নিজের ভেতরে উত্তেজিত ভাব, সেই আনন্দিত ভাব আনতে পারছি না। দেখেন, এই পুরো বিষয়টার সাথে যেই রিওয়ার্ড সিস্টেমের সম্পৃক্ত রয়েছে সেটা হচ্ছে ব্রেনের খুবই ইম্পর্ট্যান্ট একটা রিওয়ার্ড সিস্টেম, যার নাম হচ্ছে ডোপামিন রিওয়ার্ড সিস্টেম। ছোটোবেলা থেকে বড় হওয়া পর্যন্ত দেখা যায় যে একটা মানুষ বিভিন্ন ধরনের অ্যাডিকশনে আকৃষ্ট হয়, বিভিন্ন ধরনের নতুন নতুন জিনিস সে শিখে, আনন্দ উপার্জনের জন্য বিভিন্ন ধরনের নতুন নতুন কাজ সে করে। সেক্ষেত্রে দেখা যায় আপনি যত বেশি নতুনত্বের সাথে পরিচয় হন, যত বেশি বেশি আপনি নতুন নতুন অ্যাডিকশনে আকৃষ্ট হন, তত বেশি এই ডোপামিন রিওয়ার্ড সিস্টেমটা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। ন্যাচারালি লাইফের থেকে যেই ধরনের উদ্দীপকগুলো আমরা পেতাম সেগুলো আপনার ডোপামিন সিস্টেমকে ন্যাচারাল রাখতে সাহায্য করে। কিন্তু আমরা যখন আর্টিফিশিয়ালভাবে ডোপামিন নেই, যেমন যারা সিগারেট স্মোক করেন তারা আর্টিফিশিয়ালভাবে কিন্তু একটা সময় ডোপামিন স্পাইক করেন। যারা চা খান, যারা ক্যাফেইন খান, কফি খান, তাদের ক্ষেত্রে ওই জিনিসটা হয় যে একটা আনন্যাচারাল ডোপামিন বডিতে হিট করে। তো এই জিনিসগুলো যখন আপনার বারংবার আপনি আপনার ব্রেনে দিতে থাকেন তখন এটা হ্যাবিটে পরিণত হয়, অ্যাডিকশনে পরিণত হয়। তখন দেখা যায় যে ওই কাজটা না করলে খারাপ লাগে। যারা রেগুলার স্মোকিং করেন অথবা কফি খান তাদের দেখা যায় যে স্মোকিং না করলে সকালে বাথরুমটাও ঠিকমতো হয় না। তো এই যে যে ডোপামিনের যে ব্যাপারটা, আনন্যাচারাল যে ডোপামিনের যে সিস্টেমটা, সেটাকে আমরা ভেঙে ফেলেছি, মানে আমরা আমাদের ন্যাচারাল ডোপামিনের সিস্টেমটাকে ভেঙে ফেলেছি। এই কারণে দেখা যায় যে এখন ডোপামিন রিওয়ার্ড সিস্টেমটা আনন্যাচারাল ওয়েতে সেন্সোটাইজ হয়ে গেছে। তো যদি এটা হয়ে থাকে তাহলে আপনি স্বাভাবিকভাবে লাইফের বিভিন্ন ধরনের যেসব উপকরণ রয়েছে সেখান থেকে কোনো মজা পাবেন না। লাইক সকালবেলায় আমরা যখন ছোটোকালে হাঁটতাম তখন সেই অক্সিজেনটাই অন্যরকম লাগতো বডিতে। আমরা ছোটোবেলায় দেখা যেত যে বৃষ্টি হলে, তারপর ওয়েদারটা যদি একটু চেঞ্জ হতো, বা একটা মানুষ যদি বাসায় বেড়াতে আসতো, মানে খুব ছোট ছোট বিষয়ে আমরা কিন্তু খুব শান্তি পেতাম, আনন্দ পেতাম। তো এইভাবে আমরা যখন অ্যাডিকশনে পড়তে পড়তে, মোবাইল অ্যাডিকশনও কিন্তু আছে, যেটা বলতে ভুলে গেছি, মোবাইল অ্যাডিকশন খুব বড় একটা অ্যাডিকশন, সোশ্যাল মিডিয়ার অ্যাডিকশন। এই অ্যাডিকশনগুলো আমরা যখন নিজেদের মধ্যে গড়তে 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 একদম পুরো ডোপামিন রিওয়ার্ড সিস্টেমটাকে হ্যাক করে ফেলেছি, তখন এই ডোপামিন রিওয়ার্ড সিস্টেমটা আর ন্যাচারাল কোনো স্টিমুলেশনে স্টিমুলেট হয় না।
এই ক্ষেত্রে দেখা যায় যে আমরা জীবনের প্রতি ইনসেন্সিটিভ হয়ে পড়ছি। ফলশ্রুতিতে কী হয়? ফলশ্রুতিতে আমরা ডিপ্রেসড হয়ে যাই, অনেকের ভেতরে সুইসাইডাল থট কাজ করে, Apathetic হয়ে যায়, অনেকের মধ্যে ভালো লাগা খারাপ লাগা কোনো ফিলই কাজ করে না। তো সেক্ষেত্রে এই পুরোপুরি দায়ী কিন্তু আমাদের বাজে অভ্যাস, যে আমরা ডোপামিন রিওয়ার্ড সিস্টেমটাকে একেবারে ভেঙে ফেলেছি, রেক করে ফেলেছি। তো সেই ক্ষেত্রে আপনাকে ডোপামিন ডিটক্সিফিকেশন করতে হতে পারে, অথবা আপনাকে সবচেয়ে ভালো হয় আপনার এই অ্যাডিকশনগুলো থেকে একেবারেই বেরিয়ে আসা। অ্যাডিকশনগুলো থেকে কীভাবে বেরিয়ে আসবেন সেটা নিয়ে কিন্তু আলাদা টপিক, সেটা সম্পূর্ণ আলাদা টপিক। বাট আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে কি কারণে আমরা জীবন থেকে Apathetic হয়ে পড়ছি, জীবনের যে ন্যাচারাল উপকরণগুলো আগে শান্তি দিত, দিন যত যাচ্ছে কেন আমরা Apathetic হয়ে পড়ছি। এখনই সময় এই সাইকেলটাকে ব্রেক করার, কারণ আপনার বয়স যখন অনেক বেশি হয়ে যাবে তখন এই ডোপামিন রিসেপ্টরগুলো নিজেরাও কিন্তু দুর্বল হয়ে পড়বে, এবং তখন আপনি যদি অ্যাডিকশন বাদও দেন, এই যে যে রিকভারি বা হিলিং যেই প্রসেস, সেটাও বয়সের ভারের কারণে কিন্তু অনেক ধীর হয়ে যাবে, অনেক মন্থর হয়ে যাবে। তো আর দেরি না করে ডোপামিন ডিটক্সিফিকেশন করুন আর আপনার এক্সিস্টিং যে অ্যাডিকশনগুলো আছে তার বিরুদ্ধে ফাইট করুন।